Viewers, ইনস্টাগ্রামে যদি আপনার ভিডিও ভাইরাল না হয় তাহলে আপনি কিছু টেকনিক্স ফলো করে আপনার ইনস্টাগ্রামের ভিডিও কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন। তো চলুন তাহলে কিভাবে আপনি কোন টেকনিকগুলো ফলো করবেন সেগুলো আজকে ভিডিওতে ফুল প্রসেসটা দেখে আসি।
প্রথমে আমরা চলে যাব আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসার পরে আপনি প্রথমে আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করে এই যে তিনটা ডট এখানে ক্লিক করে আমরা সেটিংসের ভিতরে চলে আসলাম। সেটিংসের ভিতরে আসার পরে আমরা একটু নিচের দিকে গেলে এখান থেকে পাবো অ্যাকাউন্ট প্রাইভেসি। একদম প্রথমেই হচ্ছে অ্যাকাউন্ট প্রাইভেসি, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনার এই
প্রাইভেট অ্যাকাউন্ট এই অপশানটা যদি অন করা থাকে তাহলে এটা আপনি অফ করে দেবেন,
এবং নিচেরটা যদি আপনার অফ করা থাকে তাহলে আপনি অন করে দেবেন। এটা অন করে দিলে কি হবে, এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা যদি প্রাইভেট থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্ট এই ভিডিও কখনো আপনার ভাইরাল হবে না। এরপরে প্রোফাইল থেকে আমরা আবার সেটিংসের ভিতরে যাব। আমরা আবার সেটিংসে গেলাম, যাওয়ার পরে এখান থেকে একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে এখানে আপনি দেখতে পাবেন, একটু নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন শেয়ারিং অ্যান্ড এই যে রিউজ, জাস্ট এটাতে ক্লিক করেন। তো শেয়ারিং এই রিউজে এখানে যতগুলো অপশান আছে সবগুলো আপনি অন করে দেবেন, ঠিক আছে। প্রথমটা ওয়ান, এরপরেরটা হচ্ছে আপনার এভরি ওয়ান, এরপরেরটা এটা অন থাকবে, এটা অন থাকবে, অর্থাৎ যতগুলো যা আছে, হ্যাঁ, এতে এখান থেকে সবগুলো একদম অন করে দেবেন আপনি, একটাও আপনার অফ থাকবে না, সবগুলো অন, যত যা আছে এখানে সবগুলো আপনি একদম অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনার 2 নম্বর কাজ কিন্তু শেষ। আপনাদেরকে কয়েকটি টিপসের কথা বলছি, সেগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে যাবে এবং ভাইরাল হবে। তো 1 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ট্রেন্ডিং অডিও, অর্থাৎ আপনি যখন ভিডিও আপলোড করবেন, এই প্লাস আইকনে ক্লিক করে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন দেখবেন ট্রেন্ডিং অনেক অডিও চলে বা সং চলে, সেই ট্রেন্ডিং অডিও বা সংগুলো আপনি ইউজ করবেন। এরপর হচ্ছে video length. Video length must be, আপনাকে যেটা হতে হবে সেটা হচ্ছে আপনার 5 থেকে 15 সেকেন্ডের ভিতরে, অর্থাৎ ইনস্টাগ্রামের ভিডিও 5 থেকে 15 সেকেন্ডের ভিতরে অবশ্যই হতে হবে, এর উপরে হওয়া যাবে না। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ভিডিওর রেশিও। রেশিও অবশ্যই 9:16, অর্থাৎ 9/16, এটা অবশ্যই হতে হবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে হ্যাশট্যাগ। অবশ্যই আপনি ভিডিও যখন আপলোড করবেন, আপলোড করার সময় অবশ্যই আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন। তো এই হ্যাশট্যাগুলো ইউজ করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়।
এরপরে 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে প্রতিদিন আপনি 1 থেকে 2টা ভিডিও আপলোড করবেন। প্রতিদিন 1 থেকে 2টা ভিডিও আপলোড করবেন। আপনার ভিডিও টাইম হচ্ছে আপলোড করার টাইম সেটা হচ্ছে 7টা থেকে রাত 10টা, অর্থাৎ সন্ধ্যা 7টা থেকে রাত 10টার ভিতর আপনার ভিডিও আপলোড করলে এই ভিডিওটা মানুষ বেশি পরিমাণে দেখবে। এরপর হচ্ছে 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ভিডিওর স্ক্রিপ্ট। আপনার ভিডিওর স্ক্রিপ্টটা ডে বাই ডে আপনি ইমপ্রুভ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার ভিডিওর স্ক্রিপ্ট যত ভালো হবে, ভিডিওতে যদি কোনো একটা থিম থাকে তাহলে সেই ভিডিও মানুষ বেশি দেখবে। যদি আপনি ফানি করেন, যদি আপনি টেক করেন, যদি আপনি ব্লগ করেন, তাহলে নির্দিষ্ট একটা থিম রাখার চেষ্টা করবেন। এরপর হচ্ছে আপনি 5 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়াবেন। আপনার ভিডিওর এঙ্গেজমেন্টটা আপনি বাড়ানোর চেষ্টা করবেন, অর্থাৎ অন্য যে কেউ আপনার ভিডিওতে যখন কমেন্ট করবে তখন আপনি চেষ্টা করবেন সেটা রিপ্লাই করার, বা অন্য কারো ভিডিও আপনি যখন দেখবেন তার ভিডিও সুন্দর হলে গঠনমূলক কমেন্ট করে আসবেন। তাহলে কী হবে, আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, মানুষ কিন্তু আপনার ভিডিও দেখার জন্য বেশি ইন্টারেস্ট হবে, মানুষের কাছে বেশি পৌঁছাবে। 6 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে 3 সেকেন্ড এর হুক ব্যবহার করবেন, অর্থাৎ ভিডিওর প্রথমে প্রত্যেকটা ভিডিওতে আপনার মূল যে থিমটা আছে সেই মূল থিমটা অর্থাৎ আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ভিডিওর প্রথমে একদম প্রথম 3 সেকেন্ডের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে এই হুক যদি আপনি ব্যবহার করেন দেখবেন আপনার ভিউ আগের চাইতে অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে। তো এভাবে আপনি প্রতিনিয়ত এই বিষয়গুলো ফলো করে যদি ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই ইনস্টাগ্রামে আপনার ভিডিও ভাইরাল হবে, ট্রেন্ড।